মেহমান যখন বাসায় এসে আমার কাছে আবদার করে, ভাবে আজকে তুমি আমাকে পাস্তা রান্না করে খাওয়াবে, তো মেহমানের আবদার কি না রেখে পারা যায়? তাই আমি মেহমানের আবদার রাখার জন্য তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে গেলাম আমার হাতে স্পেশাল পাস্তা রান্না করার জন্য। এই পাস্তাটা রান্না অনেক সহজ, কিন্তু খেতে লাগে অসাধারণ।
এখানে পাস্তা রান্না করার জন্য আমি এখানে গরম পানি নিয়েছি এখানে। আর গরম পানির ভিতরে আমি লবণ আর হালকা দুই চামচের মতন, দুই চামচ না দেড় চামচের মতন তেল দিয়ে এই যে পাস্তাটা যেটা আছে পাস্তাটাকে আমি এখানে সিদ্ধ করে নিচ্ছি। অবশ্যই পানি ফোটার পরে এই পাস্তাটা দিতে হবে। পাস্তা কতটুকু সিদ্ধ করতে হবে তা আপনার প্যাকেটের গায়ে লেখাই থাকে। আমার পাস্তা সিদ্ধ মোটামুটি হয়ে গেছে। পাস্তা অতিরিক্ত সিদ্ধ করলেও আবার ভালো লাগে না, আবার একবারই বেশি সিদ্ধ না করলেও ভালো লাগে না, মানে শক্ত শক্ত হয়ে থাকলেও ভালো লাগে না, নরম নরম হয়ে থাকলেও ভালো লাগে না। আর পাস্তা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা ঠান্ডা পানিতে ছেঁকে নিব। পাস্তা ছেঁকে নেওয়ার পরে এই যে ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। পরে আমি এখানে আলু কুচি করে রাখছিলাম। এখানে আপনি বিভিন্ন রকমের সবজি দিতে পারেন, পটল, ক্যাপসিকাম। তো আমি আজকে শুধু আলু দিয়েই করব। এখানে সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে লবণ দিয়ে আমি আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। রান্নার সময় এই যে শোঁ শোঁ যে শব্দটা হয় না, এটা আমার ভীষণ ভালো লাগে। এটা আমার আলু ভাজা হয়ে গেছে, আমি এখন আলুগুলোকে নামিয়ে নেব। এই ভাজা তেলের ভিতরে যতটুকু অবশিষ্ট তেল ছিল ওই অবশিষ্ট তেলের ভিতরে আর নিয়ে দিচ্ছি কাঁচা ইয়ে পেঁয়াজ। আমি পেঁয়াজটা ভেজে নিলাম, খুব বেশি ভাজিনি, হালকা একটু লাল করে নিয়েছি। আমি একটু পাস্তাতে একটু পেঁয়াজ একদম একটু হালকা লাল লাল করেই খাই। অবশিষ্ট যে তেলটা আছে তেলের ভিতরে আমি একটা ডিম দিয়ে দিব। ডিমের উপর দিব সামান্য লবণ আর একটু গোলমরিচ গুঁড়া। একটু না বেশিই পড়ে গেল আমার।
তোমার পেঁয়াজ পেঁয়াজ আর পেঁয়াজ কুচিটা আর আপনার ডিমের কুচিটা সহ একসাথে একটু আবার ভেজে নিব। বেশি ভাজা দরকার নাই, হালকা একটু ভেজে নেব। এটা ভাজা হয়ে আসলে এখানে যে আলুটা ভেজে রেখেছিলাম আর এখানে কোয়েল পাখির ডিম, কোয়েল পাখির ডিম না আমি দশটা দিয়েছিলাম, পাঁচটা ডিমই আমার নষ্ট বের হয়েছে আর পাঁচটা ডিম ভালো পেয়েছি। এটা এখন এর ভিতর দিয়ে দিব, দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। অল্প অল্প একটু ভাজা ভাজা হয়ে আসলে এর ভিতর দিয়ে দিচ্ছি একটু সয়া সস, বেশি দিব না, অল্প পরিমাণে দিব একটু সয়া সস, দেড় চামচের মতন সয়া সস দিলাম। সয়া সস দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। এই তো এটা আমার একটু ভাজা ভাজা করা হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করে রাখা যেই পাস্তাগুলো রেখেছিলাম সেগুলো আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। এবার একটু সামান্য একটু গোলমরিচের গুঁড়া দিব, বেশি দিব না, যেহেতু আমি ডিমে একটু বেশি দিয়ে দিয়েছিলাম, সামান্য দেব। টমেটো সস দিয়ে দিব, দিয়ে আবার একটু ভালোভাবে একটু মিক্সড করে নেব। আসলে চুড়ি পরে রান্না করলে না, রান্নার সময় যে রিমঝিম রিমঝিম শব্দ হয়, এক আনন্দ, অন্যরকম একটা মজা লাগে না। এটা যখন একটু হওয়া হওয়া হয়ে আসবে, আমি একটু দুপুরে মুরগি মাংস রান্না করেছিলাম, তার একটু মাংস একটু ছিঁড়ে ছিঁড়ে একটু ওর উপর দিয়ে দিলাম। তারপরে আবার একটু ভালোভাবে নেড়ে ছেড়ে এবার হলো আমার পাস্তার স্পেশাল, যেটা আমি পাস্তাতে অবশ্যই পাস্তা খেলেই আমি এটা দিই, চিজ। এখানে আমি একটা স্লাইস চিজ নিয়েছি আর এখানে চিজটাকে একটু গেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এই চিজটা দেওয়ার কারণেই আসলে পাস্তাটা না বহুগুণের স্বাদটা বেড়ে যায়। যাদের বাসায় চিজ আছে অবশ্যই চেষ্টা করবেন একটু চিজ দিয়ে পাস্তাটাকে রান্না করার জন্য। তো চিজটা আগে দিবেন না, রান্নার আগ মুহূর্তে, মানে শেষ হয়ে গেছে তার আগ মুহূর্তে এই চিজটাকে দিয়ে দিবেন।
তো আমার রান্না মোটামুটি শেষের পথে। চিজ দিয়ে বেশি রান্না করার দরকার নাই, অল্প একটু রান্না করলেই হয়। আসলে চিজটা গলে যাওয়া পর্যন্ত হলে রান্না করতে পারলেই হবে। কেউ যদি একটু বেশি ঝাল পছন্দ করেন, এর শেষ মুহূর্তে আসে একটু আপনি এখানে ঝাল অ্যাড করতে পারেন। তো আমার বাসায় যেহেতু বাচ্চা আছে, আমার আম্মু খুব একটা ঝাল পছন্দ করে না, খেতে পারে না, এই জন্য আমি ঝালটা একটু কমই দিই।
আমার মেহমানদের জন্য খাবার রেডি, এখন তাদের সার্ভ করার পালা। আমার মেহমান আমার কাছে খেতে দিয়েছিল আজকে পাস্তা, একদম ঘরোয়াভাবে রান্না করতে বলেছিল। আমি ঘরোয়াভাবে রান্না করার ট্রাই করেছি। এর আগেও আমি তাকে এই পাস্তাটা খাওয়িয়েছিলাম, ও অনেক অনেক মজা মানে মজা করে খেয়েছিল। তাই আজকে এসে বলেছিল, ভাবি আপনার হাতে আমি পাস্তা খাবো। তা আমি আর দেরি না করে তার জন্য রেডি করে ফেললাম। তো সবাই ভালো থাকেন, আজকের মতো এখানে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।